আপনার বাচ্চা কি হঠাৎ করে খেলতে গিয়ে চোট পেয়ে কালশিটে দেখলেন? গায়ে বড় বড় কালশিটে হয়ে যাচ্ছে, হাতে কালশিটে হয়ে যাচ্ছে, বা দেখা যায় যে হঠাৎ করে খেলতে গিয়ে পড়ে গিয়ে হাঁটুটা বেশি করে ফুলে গেল, বা আপনার নি জয়েন্ট বা রিস্ট জয়েন্ট বা এলবো জয়েন্ট হঠাৎ করে ব্যথা অনুভূত হলো, তার সাথে ফুলে গেল, তাহলে কিন্তু রক্তের ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে। অনেক সময় দেখা যায় যে নাক থেকে অধিক পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, বা দাঁত থেকেও কিন্তু অধিক পরিমাণে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, বা আবার দেখা যায় যে গোটা শরীরে চামড়ার তলাতে লাল লাল অনেক স্পট দেখা যাচ্ছে। এগুলো কিন্তু কোয়াগুলেশন ডিসঅর্ডার বা ব্লিডিং ডিসঅর্ডারের কিন্তু প্রাথমিক লক্ষণ হতে পারে। সত্বর কিন্তু হিমাটোলজিস্ট ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে জেনে নিন যে আপনার শিশুটি কোনো রক্তের কোয়াগুলেশন প্রবলেম বা ব্লিডিংয়ের প্রবলেমে ভুগছে কিনা। বিশেষত ক্ষেত্রে আমরা বলি যে hemophilia অসুখে ভুগছে কিনা, বা কোনো প্লেটলেট ভন উইলিব্র্যান্ড ডিসঅর্ডারে ভুগছে কিনা, বা প্লেটলেটের অন্য কোনো রেয়ার ডিসঅর্ডারে ভুগছে কিনা, এটা কিন্তু জেনে নেওয়া দরকার।